ট্রাম্পের বিগ বিউটিফুল ব্যয় আইন কি মার্কিন ইতিহাসে সবচেয়ে বড় ট্যাক্স কাট? আল জাজিরা দ্বারা প্রকাশিত। ট্রাম্পের দুই হাজার পঁচিশ আইনটি উনিশশো আশি সাল থেকে ট্যাক্স কমানোর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে এবং প্রধানত পুরানো কাটগুলিকে প্রসারিত করে, যার প্রভাব বেশিরভাগের জন্য পরিমিত হয়। মার্কিন vice president J D Vance একুশে আগস্ট রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের আইনি কৃতিত্ব One Big Beautiful Bill Act tax এবং খরচ বিল প্রচার করতে রাস্তায় নেমেছিলেন। আইনটি দুই হাজার সতেরো সালের ট্রাম্প স্বাক্ষরিত একটি আইন থেকে স্থায়ীভাবে ট্যাক্স কাট বর্ধিত করেছিল, যা কংগ্রেস তাদের পুনরায় অনুমোদন না করলে দুই হাজার পঁচিশের শেষে মেয়াদ শেষ হয়ে যেত। আইনটিতে কিছু নতুন ট্যাক্স কাটও অন্তর্ভুক্ত রয়েছে, যার মধ্যে রয়েছে টিপস, ওভারটাইম এবং পঁয়ষট্টি বা তার বেশি বয়সী আমেরিকানদের জন্য। আটলান্টার কাছে পিচট্রি সিটিতে বক্তৃতা করতে গিয়ে ভ্যান্স বলেছিলেন, এই দেশটি কখনো দেখেনি এমন পরিবারগুলির জন্য আমাদের সবচেয়ে বড় ট্যাক্স কাট হয়েছে। ট্যাক্স কাটগুলি তাৎপর্যপূর্ণ ছিল, কিন্তু সেগুলি মার্কিন ইতিহাসে সবচেয়ে বড় ছিল না, যা ট্রাম্প প্রায়শই তার দুই হাজার সতেরো সালের ট্যাক্স কাট আইনকে ভুলভাবে বর্ণনা করতে ব্যবহার করেছেন। দুই হাজার পঁচিশ ট্যাক্স কাট উনিশশো আশি সালের পর থেকে তৃতীয় বৃহৎ বা সপ্তম স্থানে বাধা, মানদণ্ডের উপর নির্ভর করে। একই সময়ে, অনেক আমেরিকান দুই হাজার ছাব্বিশ সালে শুরু হওয়া করের তুলনায় তুলনামূলকভাবে পরিমিত পরিবর্তন দেখতে পারে, কারণ দুই হাজার পঁচিশ আইনটি বেশিরভাগই বিদ্যমান ট্যাক্স কাটগুলিকে প্রসারিত করেছিল। প্রকাশের আগে হোয়াইট হাউস কোনো প্রতিক্রিয়া দেয়নি। ঐতিহাসিক ট্যাক্স কাট আইন তুলনা। আমরা উনিশশো আশি সাল থেকে পাশ করা প্রধান আইনগুলি থেকে ট্যাক্স রাজস্ব হ্রাস পরীক্ষা করেছি। ভারসাম্যের ভিত্তিতে, উনিশশো আশি এর আগের বেশিরভাগ কর আইন হয় কর বাড়িয়েছিল বা সেগুলিকে শালীনভাবে কেটেছিল। মুদ্রাস্ফীতির কারণে ট্যাক্স বিল ডলারের পরিমাণ সময়ের সাথে সাথে বাড়তে থাকে, তাই আমরা মোট দেশীয় পণ্যের জিডিপি শতাংশ হিসাবে ট্যাক্স কাটকে দেখেছি, যা সময়ের সাথে পার্থক্যগুলিকে সমান করে। এবং যেহেতু কিছু প্রারম্ভিক আইনে শুধুমাত্র আইনের জীবনের প্রথম পাঁচ বা ছয় বছরের জন্য ট্যাক্স কাট ডেটা পাওয়া যায়, তাই আমরা আইনের প্রথম পাঁচ বছর কার্যকর থাকাকালীন ক্রমবর্ধমান কর সঞ্চয় দেখে আইনের তুলনা করি। আমরা দেখেছি যে সবচেয়ে বড় ট্যাক্স সঞ্চয়কারী আইনটি ছিল উনিশশো একাশি সালের আইন ডেমোক্রেটিক কংগ্রেস দ্বারা পাশ করা হয়েছিল এবং রাষ্ট্রপতি রোনাল্ড রেগান স্বাক্ষর করেছিলেন, যিনি বড় কর কমানোর প্রতিশ্রুতি দিয়ে অফিস জিতেছিলেন। এই আইনটি দেশের ক্রমবর্ধমান পাঁচ বছরের জিডিপির তিন দশমিক পাঁচ শতাংশ কর কমিয়েছে। একটি দুই হাজার বারো বিল রিপাবলিকান কংগ্রেস দ্বারা পাস হয়েছে এবং রাষ্ট্রপতি বারাক ওবামা দ্বারা স্বাক্ষরিত দ্বিতীয় স্থানে রয়েছে, সেই বিল, যা জিডিপির এক দশমিক সাত শতাংশ করে কর কমিয়েছে, দুই হাজার তিন সালে রাষ্ট্রপতি জর্জ ডাব্লিউ বুশের অধীনে পাশ করা ট্যাক্স কাটের মেয়াদ বাড়িয়েছে। বর্তমান অনুমানগুলির উপর ভিত্তি করে, ট্রাম্পের দুই হাজার পঁচিশ আইনটি তৃতীয় স্থানে রয়েছে, যখন ট্রাম্পের দুই হাজার সতেরো কাটগুলিকে ফ্যাক্টর করে জিডিপির এক দশমিক চার শতাংশ। ট্রাম্পের দুই হাজার সতেরো আইনটি এক শতাংশে চতুর্থ স্থানে রয়েছে, একটি দুই হাজার দশ আইনের সাথে আবদ্ধ যা ওবামা স্বাক্ষর করেছিলেন, যা বুশের দুই হাজার এক সালের ট্যাক্স কাট বর্ধিত করেছিল। বুশের দুই হাজার এক এবং দুই হাজার তিন কর কর্তন যথাক্রমে শূন্য দশমিক সাত শতাংশ এবং শূন্য দশমিক পাঁচ শতাংশ সহ ষষ্ঠ এবং সপ্তম স্থানে ছিল।
যদি শুধুমাত্র নতুন ট্যাক্স কমানোর কথা বিবেচনা করা হয় এবং দুই হাজার সতেরো সালের ট্যাক্স কাট কমানোর কথা নয়, তাহলে ট্রাম্পের দুই হাজার পঁচিশ আইনটি জিডিপির শূন্য দশমিক পাঁচ শতাংশে সপ্তম হবে। Urban Institute Brookings Institution Tax Policy সেন্টারের সিনিয়র ফেলো জোসেফ রোজেনবার্গ বলেছেন যে দুই হাজার পঁচিশ ট্যাক্স আইনে যে কোনো উপায়ে কাটের স্কেল পরিমাপ করা বৈধ। দুই হাজার ছাব্বিশ সালে আমেরিকানরা তাদের করের ক্ষেত্রে কি দেখতে পাবে? ট্রাম্পের দুই হাজার পঁচিশ বিলের ঐতিহাসিক স্কেল এবং দুই হাজার ছাব্বিশ ট্যাক্স ফাইল করার সময় আমেরিকানরা যে প্রভাব লক্ষ্য করবে তার মধ্যে একটি সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। যেহেতু আমেরিকানরা ইতিমধ্যেই দুই হাজার সতেরো সালে শুরু হওয়া নিম্ন হারে অর্থ প্রদান করছে এবং দুই হাজার পঁচিশ সালের আইনটি প্রসারিত হয়েছে, তারা অগত্যা বকেয়া করের একটি উল্লেখযোগ্য হ্রাস লক্ষ্য করবে না। অধিকাংশ পরিবারের জন্য, তারা চাইল্ড ট্যাক্স ক্রেডিট দেখতে যাচ্ছে যা প্রতি সন্তানের জন্য সর্বোচ্চ দুইশো ডলার, দুই হাজার ডলার থেকে দুই হাজার দুইশো ডলার পর্যন্ত বৃদ্ধি পাবে, বলেছেন Margot Crandall Holick, Urban Brookings Tax Policy সেন্টারের প্রধান গবেষণা সহযোগী। কিছু টিপস এবং ওভারটাইম বিধান এবং একটি সামান্য উচ্চ স্ট্যান্ডার্ড ডিডাকশনের কারণে একটু কম অর্থ প্রদান করতে যাচ্ছে। আইনটি একটি আরও উদার স্ট্যান্ডার্ড ডিডাকশন সংরক্ষণ করে যা মেয়াদ শেষ হওয়ার জন্য সেট করা হয়েছিল এবং দুই হাজার পঁচিশ সালে একক ফাইলারদের জন্য এটিকে কিছুটা বাড়িয়ে পনেরো হাজার সাতশো পঞ্চাশ ডলার এবং যৌথ ফাইলারদের জন্য একত্রিশ হাজার পাঁচশো ডলার করে, যা বার্ষিক মুদ্রাস্ফীতির সাথে সূচিত করা হয়। একই সময়ে, ক্র্যান্ডাল হলিক বলেন, কিছু পরিবার, বিশেষ করে যাদের আয় কম, স্বাস্থ্য বীমা প্রিমিয়াম ট্যাক্স ক্রেডিট মেয়াদ শেষ হওয়ার কারণে উচ্চ কর দিতে হবে, যা বিগ বিউটিফুল বিল দ্বারা বাড়ানো হয়নি।